আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো ৮ মাস থেকে ৩ বছর বয়সী বাচ্চাদের জন্য তিনটি আলাদা আলাদা পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাবার রেসিপি। এই খাবার তিনটি যেমন সহজপাচ্য, বাচ্চারা খুব সহজেই হজম করতে পারবে, তেমনি বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, সেই সাথে বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টও কিন্তু সহায়তা করবে। তাহলে এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। বাটিতে নিয়ে নিচ্ছি ৩টা খেজুর এবং ৪টা কাজু বাদাম, ৩টা কাঠবাদাম, আরও নিয়ে নিচ্ছি ৫ থেকে ৭টা কিশমিশ। এবার প্রতিটি উপকরণ কিছুটা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। এবার ভালোভাবে ধুয়ে নিয়ে খেজুরের ভেতরে বীজটা ফেলে দিব। দেখে নিব খেজুরের ভেতরে নষ্ট অথবা পোকা আছে কিনা। এবার বীজটা ফেলে দিয়ে আবারও ২০ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। ফিরে আসছি ২০ মিনিট পর। এই যে দেখুন, ভিজিয়ে রাখার কারণে কিন্তু বাদামের খোসাটা খুব সহজে উঠে যাচ্ছে। আমি এবার বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিব। খেজুরের উপরে আবরণটি দেখবেন উঠে এসেছে, এটাকেও ছাড়িয়ে নেবেন, তাহলে ছোট বাচ্চারা সহজেই গিলতে এবং হজম করতে পারবে। এবার সব কিছু একটা ব্লেন্ডারে জারে দিয়ে মিহি একটা ব্যাটার তৈরি করে নিব। এবার নিয়ে নিচ্ছি এতটুকু পরিমাণে বিটরুট। এবার বিটের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি এবং একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। বিটরুট বাচ্চাদের রক্ত স্বল্পতা দূর করতে দারুণভাবে কাজ করে। এছাড়াও বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করে। এক কথায় বিটরুটকে একটি পুষ্টির প্যাকেজ বলা যায়। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ ঘি। বাচ্চাদের খাবারে অবশ্যই ঘি অথবা বাটার ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা ঘি এবং বাটারে থাকে গুড ফ্যাট, যা বাচ্চাদের দ্রুত ওজন, উচ্চতা এবং মেধা বিকাশেও সহায়তা করে। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা বিটরুট। এবার মিডিয়াম টু লো হিটে কিছু সময় ভেজে নিব। বিটটা যদি আমি কিছু সময় ভেজে নিই তাহলে কিন্তু বিটের ভেতরে যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। এবার নেড়ে চেড়ে কিছু সময় ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী সুজি। আপনারা আপনার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী সুজির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। এবার সুজি এবং বিটরুট কিছু সময় নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। কিছু সময় ভেজে নিয়ে এর ভেতরে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিব। আর সুজি রান্নার সময় কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু সুজি দলা পাকিয়ে যাবে। তো সুজি রান্না হতে হতে আমার প্রিয় দর্শকদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওটি আপনার ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আর বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। এ পর্যায়ে এর ভিতরে অ্যাড করে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা বাদামের পেস্ট। আর এখানে একটি কথা না বললেই নয়, ১ বছর নিচে বাচ্চাদের খাবারে কিন্তু চিনি অথবা লবণ ব্যবহার করা যাবে না, কেননা এই বয়সে বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। অতিরিক্ত চিনি এবং লবণ খাওয়ানোর কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। যেহেতু আমার ছেলের বয়স ১ বছর প্লাস, তাই খাবারটিকে মিষ্টি স্বাদ করার জন্য আমি এখানে চিনি অ্যাড করেছি। আপনার বাচ্চা বয়স যদি ১ বছরের নিচে হয় সেক্ষেত্রে এখানে চিনির পরিবর্তে মিষ্টি ব্যবহার করতে পারেন। এবার আপনি আপনার বাচ্চাকে যতটুকু লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবেই নামিয়ে ফেলবেন। বাচ্চাদের এমন আরও পুষ্টিকর নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবেন।
প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ১ মুঠ রেগুলার রান্নার চাল, আরও নিয়ে নিচ্ছি ১ মুঠ পরিমাণে মুসুর ডাল। আপনারা এখানে চাল এবং ডালের পরিমাণটা আপনাদের বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী নিয়ে নেবেন। এবার পানি দিয়ে ভালোভাবে চাল এবং ডালগুলা ধুয়ে নিব। আমি চাল এবং ডালগুলা ভালোভাবে চটকে 3 থেকে 4 বার পানি পাল্টে ধুয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ সরিষার তেল। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ সরিষার তেল। আপনারা এখানে ঘি দিয়েও কিন্তু খাবারটি রান্না করতে পারেন। আমার হাতের কাছে ঘি না থাকায় আমি কিন্তু সরিষার তেল দিয়ে খাবারটি রান্না করব। দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু। এবার আলুগুলাকে কিছু সময় ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি টুকরা করে রাখা বিট। এবার আলু এবং বিট কিছু সময় ভেজে নিব। বিট বাচ্চাদের রক্ত স্বল্পতা রোধ করে। মোটামুটি 7 মাসের পর থেকে বাচ্চাদের খিচুড়িতে 1 থেকে 2টা করে সবজি অ্যাড করে খাওয়াতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। 1 বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু লবণ ব্যবহার করা যাবে না। এবার সব কিছু একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চাল এবং ডাল। চাল এবং ডালগুলা দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে কিছু সময় জাল করে নেব। চালটা ভাজতে ভাজতে আমার প্রিয় দর্শকদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।
খাবারটি বাচ্চারা অল্প পরিমাণে খেলে অধিক পরিমাণে পুষ্টির চাহিদা তাদের পূরণ হবে।
এবার কিছু সময় ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার মিডিয়াম টু লো হিটে 5 মিনিটের মতো জাল করে নিচ্ছি। এই যে দেখুন, 5 মিনিট জাল করে নেওয়ার পরও কিন্তু আলুটা সেদ্ধ হয়নি। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় জাল করে নিব। বাচ্চাদেরকে ছোট থেকে যতটা সম্ভব দানাযুক্ত খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। ব্লেন্ড করা খাবার একদমই দিবেন না, তাহলে দেখা যাবে বাচ্চারা বড় হওয়ার পরও কিন্তু দানাযুক্ত খাবার খেতে চাইবে না। এই যে দেখুন, আমি কিন্তু ঘুটনি দিয়ে খাবারটা ম্যাশ করে নিচ্ছি।
বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী সাবুদানার পরিমাণটা কমিয়ে অথবা বাড়িয়ে নেবেন। এবার পানি দিয়ে সাবুদানাগুলা খুব ভালোভাবে দুইবার ধুয়ে নিচ্ছি। সাবুদানাগুলা ভালোভাবে ধুয়ে নিয়ে আবারও কিছুটা পরিমাণে পানি দিয়ে সাবুদানাগুলো ভিজিয়ে রাখবো 20 মিনিটের জন্য। সাবুদানা ভিজিয়ে রাখার কারণে সাবুদানা রান্না হতে কিন্তু সময় কম লাগে।
বাটিতে নিয়ে নিচ্ছি 3টা খেজুর, নিয়ে নিচ্ছি 4টা কাজু বাদাম এবং 3টা কাঠবাদাম, আরও নিয়ে নিচ্ছি 5 থেকে 7টা কিশমিশ। এবার প্রতিটি উপকরণ পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। এবার ভালোভাবে ধুয়ে নিয়ে খেজুরের বীজটা ফেলে দিব আর দেখে নিব খেজুরের ভেতরে নষ্ট বা পোকা আছে কিনা। এবার বীজটা ফেলে দিয়ে আবারও কিছুটা পরিমাণে পানি দিয়ে প্রতিটি উপকরণ 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। ফিরে আসছি 20 মিনিট পর। এই যে দেখুন, ভিজিয়ে রাখার কারণে কিন্তু বাদামের খোসাটা খুব সহজে উঠে যাচ্ছে। আমি বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিব আর খেজুরের উপর আবরণটাও দেখবেন উঠে এসেছে, এটাও ছাড়িয়ে দিবেন, তাহলে ছোট বাচ্চারা খুব সহজেই গিলতে এবং হজম করতে পারবে। এবার বাদাম, কিশমিশ এবং খেজুরগুলা দিয়ে দিচ্ছি একটি ব্লেন্ডারে। এবার একটা মিহি ব্যাটার তৈরি করে নিব।
এই যে দেখুন, আমি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণে গরুর দুধ। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানা। মিডিয়াম টু লো হিটে কিছু সময় জাল করে নিব। যে সকল বাচ্চাদের বয়স ১ বছরের কম এবং গরুর দুধ খাওয়ানো শুরু করেনি, তাদের ক্ষেত্রে এখানে খাবারটি নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়েও রান্না করতে পারেন। এবার অনবরত নেড়ে চেড়ে কিছু সময় জাল করে নিব। এবার কিছু সময় জাল করে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা বাদাম খেজুরের পেস্ট। আর এখানে একটি কথা না বললেই নয়, ১ বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু চিনি অথবা লবণ ব্যবহার করা যাবে না, কেননা এই বয়সে বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। অতিরিক্ত চিনি এবং লবণ খাওয়ানোর কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। আমার ছেলের বয়স ১ বছর প্লাস, তাই আমি এখানে স্বাদ মতো চিনি ব্যবহার করেছি। তবে যে সকল বাচ্চারা একেবারে মিষ্টি ছাড়া খেতে চায় না, তাদের ক্ষেত্রে সামান্য পরিমাণে মিষ্টি অ্যাড করে কিন্তু খাওয়াতে পারেন। এবার কিছু সময় জাল করে নিয়ে আপনি আপনার বাচ্চাকে যতটুকু লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবেই নামিয়ে নেবেন। এই যে তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই মজাদার, পুষ্টিকর এবং সহজপাচ্য একটি সাবুদানার রেসিপি। এই খাবারটি বাচ্চারা অল্প পরিমাণে খেলে অধিক পরিমাণে পুষ্টি চাহিদা তাদের পূরণ হবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।